হাই হ্যালো, কেমন আছে সবাই? আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সো রান্না পুজো ছিল, আমাদের তো রান্না পুজো নেই। আর মনসা পুজোটা তো তারা পরের দিনে হয়, পান্না মানে সে আমাদের থান আছে, তো থানেতে পুজো দিয়েছি, তার একটা ভিডিও করেছি। আর মা বাড়িতে কি হয়েছে না হয়েছে সব ভিডিও করেছি, আর কি রান্না হয়েছে সেগুলোও করেছি। রান্না পুজো নেই বলে কি মানে রান্না করবো না, তাই জন্য করে মা করেছে। তো ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওগুলো দেখো।
তো আচ্ছা, আমি এখানে চাল নিয়ে বসে গেছি। বিকেলবেলা মা আমাকে বসিয়ে দিয়েছে চাল নিয়ে। আজকের রান্না পুজো আছে, আমাদের রান্না পুজো আসলে নেই, তাও আমাদের বাড়িতে সব রকম রান্না হয়। আর এটা হলো সরু চাল। আর বোন ওদিকে চাল এখানে হাফ আছে, আমি সবাই বাছতে বসেছি। চালটা পুরো বেছে দিতে হবে, কাঁকড় আছে একটু, ওই জন্য করে। আমার মা অনেক বাজার করে নিয়ে এসেছে। আর তার মধ্যে এই বাদাম, এটা কি বলে, বাদাম বলে তো, কাজু বাদাম নিয়ে এসেছে।
কাজু
আর বোন কাজু বাদামটা কাটতে বসে গেছে, কেন কি পায়েসে দেবে। কিসে পায়েস হবে? সুজি, সুজি পায়েস হবে। এ দেখো দুটো বিস্কুট এনেছে, ডাল এনেছে, একটা বেদানা আছে, একটা কি এটা বলে, এটা কি বলে, ওটা খেজুর, আর চিনি আছে এখানটায়।
পুজো আছে তাই জন্য ইয়ে খেজুর,
আর এখানটায় চিনিটার পাশে কি আছে মা? সুজি। ও সুজি এটা।
আমসত্ত্ব আছে,
আর এটা হলো আমসত্ত্ব। আমার মা সব বাজার করে নিয়ে এসেছে। আমাদের নেই তা কি হয়েছে, আমার মা সব রকম রান্না মাছ সব করে, চিংড়ি কিনে এনে রেখেছে। এরকম আমার আমাদের গাছের মানে রোল, এটা আমার বাবা তুলে এনেছে, মাটির ভেতরে ছিল যেটা। আর এখানে ঢ্যাঁড়স আছে, আলু নিয়েছে, এখন আরও জোগাড় হবে। আর রান্না পুজো নেই বলে কি তা বলে কি করা যাবে না, সব রকম আমাদের করে বাড়িতে। আর বোন এখানে বাদাম কাটতে, পুরো প্রায় বাদাম কাটা হয়ে গেছে। এই যে কি করছিস রিয়া?
বাদাম কাট।
হ্যাঁ দেখো বাদাম কাটছে। চলো আমি চালটা বেছে নিই, নয় সন্ধে হয়ে যাবে, আরও দেরি হয়ে যাবে। এখানে একটা পুঁই শাকও কেটে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ পুঁই শাকটা অল্প অল্প করে সব হবে, ওই জন্য করে পুঁই শাকটা কেটে নিয়ে এসেছে। ওখানে বেগুন রেখেছে, আমরা বেগুন আসলে খাই না, কিন্তু গাছের বেগুন বলে দুটো রেখে দিয়েছিল মা। আর এবারে চাল বাছছে, বোন বাছছে, বসে বসে বেছে নিচ্ছে। আমি চলে যাই কল থেকে ঘুরে আসি। আর বাজারের ব্যাগটা আমি এখানেই রেখে দিয়েছি।
এখানে সব জোগাড় হয়ে গেছে, দেখো মা এখানে জোগাড় করে নিয়েছে। আর ঢ্যাঁড়সগুলো একটা আছে, কাটছে, সবই হয়ে গেছে, এগুলো করলে হয়ে যাবে। এখানে ঢ্যাঁড়স, এখানে কুমড়ো, এখানে পুঁই শাক খাড়া আর রোলটা আছে, আর বেগুন আর আলু।
এখানে কাটাকুটি হয়ে গেছে। এটা কুমড়ো, এটা ওল, আর পুঁই শাক খাড়া আছে। এখানে আলু আর বেগুন আছে, চিংড়ি ভাজা, আর এখানে আছে ঢেঁড়স। আর এখানে ডালটা বসিয়ে দিয়েছে, ডাল চচ্চড়ি হবে মনে হয় এটা, না ডাল দিয়ে ডাল হবে জানি না, এটা অর্ধেক হয়ে আছে, এখনো বাকি আছে। আর ওখানে সব মশলা মশলি রেখে দিয়েছে, তেজপাতা আছে, কাঁচা লঙ্কা আছে, জিরে মরিচ আছে, নুন আছে, আর যা সব মশলা লাগবে সব এখানে বসিয়ে দিয়েছে গ্যাসে। মা করতে শুরু করে দিয়েছে। এখানে রেডি হয়ে গেছে এটা পায়েস, দেখতে পাচ্ছ এখানে পায়েস। আর এটা হলো সেই ওল, চিংড়ি আর কি ডাঁটা, মানে পুঁই শাকের ডাঁটা দিয়ে একটা ডালনা। আমরা অল্প অল্প খেয়েছি, কেন কি আমাদের রান্না পুজো নেই, ওই জন্য করে আমরা অল্প অল্প খেয়েছি। আর পায়েসটা আমরা খাইনি, কালকে খাবো, তাই জন্য করে সব করে রেখেছে। আর এখানে করকম ভাজা, এটা দু রকম ভাজা, ডাল আর ভাত, এইটুকু ভাত আমাদের হয়ে যাবে কালকে। এসে দেখতে পাচ্ছ এখানে সব আছে।
তারপরের দিনের সকালে এটা মা ফল কাটতে বসে গেছিলো পুজো দেবে বলে, ওই জন্য করে মা মনসার পুজো দেবে বলে।
চোখের তো কি আছে
আর আমি ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করি।
ঠাকুরের।
মা ফল কাটছিল, চলো শুরু করা যাক।
থানে যাইনি, মা বাড়ি হয়তো যেটা দাওয়ার উপরে যে মানে দিয়েটা আছে, ঠাকুরগুলো আছে তাদেরকে দিচ্ছে। আর আমাদের তো নিজস্ব মনসার থান আছে, বড় থান, কিন্তু আমাদের রান্না পুজো নেই, ওই জন্য করে তাও আমরা তো ঠাকুর প্রতি বছর আমাদেরকে দিতে হয়, থানে তো ঠাকুর দিতেই হবে। আর এদিকে আমার ঘরেও ঠাকুর আছে সব, এটা হলো বড় মা, এটা বাবা মহাদেব পার্বতী, এটা হনুমানজি, এটা লোকনাথ, এটা গণেশ, এগুলো সব আছে আমার ঘরে। শুধুমাত্র আমার ঘরে তারা মা আর সরস্বতী ঠাকুরটা নেই, ওটাও আমি আনবো। কিন্তু মা তার আগেই ঠাকুরগুলোকে খেতে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। সব কাটা তখন দেখেছিলাম ফলগুলো কাটছে, কাটা হয়ে গেছে। এখানে এটা দুধ আছে। আর আমাদের সব জানো তো অল্প অল্প করেছে, চিনি সন্দেশ আছে, কেন কি আমাদের বাড়ি কেউ ফল খায় না। আমি মাকে বলেছি যে কম কম করে নিয়ে আসতে, যাতে বাবা মা শুধু খায়, আমরা আমি আমার বোন খাই না, ওই জন্য করে ঠাকুরকে আমরা সব অল্প অল্প করেই দিই। আর চিনি সন্দেশ আছে, চিনি সন্দেশ এখনো বার করেনি, এখানে দুধ আছে, গ্লাসে রেখেছে, এইটা বাটিতে ঢেলে নেবে। এরকম একটা এ লাড্ডু আছে আর একটা সন্দেশ, আর চিনি ওখানে অত বড় বড় চিনি কি করতে মা নিয়ে চলে যাচ্ছে আমাদের থানে। আসলে মনসার থান আছে কিন্তু রান্না পুজো নেই আমাদের, কেন জানি না আমাদের রান্না পুজো নেই। তোমাদের কাদের কাদের রান্না পুজো নেই বলতে পারো আমাদেরকে, আমার ব্লগ আমি তো হ্যাঁ কমেন্ট করে জানিও তোমাদের কাদের কাদের রান্না পুজো নেই, কিন্তু আমাদেরও নেই জানো তো। কিন্তু কী করা যাবে, মা আমাদের থান, আমাদের এটাই আমাদের থান। তোমাদেরকে ঠাকুরটাকে দেখাচ্ছি মা মনসাকে, মা ভেতরে ঢুকে যাক। তারপরে ভাই অনেকগুলো ফুল তুলে নিয়ে এসেছে, ওদের রান্না পুজো আছে। এটা কি পান পাতা এসে দেখতে পাচ্ছি, অনেকদিন বাদে আমি ওকে ভিডিওতে নিয়েছি, কোথায় এতদিন গায়েব হয়ে গেছিলো, ও সব ধুয়ে নিয়ে আসছে থানে, ও বাড়িতে পুজো হবে। চলো আমাদের ঠাকুরটাকে তোমাকে দেখাই, থানটা এটা আমাদের থান, ঠাকুরটাকে দেখাই। মা মনসা, এটা আমাদের দেখতে পাচ্ছ নতুন একদম। আর এখানে অনেক ঠাকুর ভর্তি হয়ে যাবে, কালকে সব চলে আসবে, কালকে আমি তোমাদেরকে দেখাবো। আর মা ডালাটা বসিয়ে দিয়েছে, দুধটা দিয়ে দিয়েছে। আর এই সে আমাদের মা মনসা, এটা দেখতে পাচ্ছ পুরোনো একদম পুরো দেখতে পাচ্ছ, এটা এবছর রং করে নিয়েছে। প্রতি বছর মানে ছোটো ছোটো ঠাকুর মানে দেওয়া হয়, আর বড় ঠাকুর আনা হয়। এবছর ঠাকুরটা বাবা রং করে নিয়েছে, দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর দেখতে লাগছে। জানি না কেমন লাগছে তোমাদের, কি করে আমি ভিডিওতে দেখাতে পারছি। রংটা করেছে তো মা যেন জ্বলছে। আর আমাদের থানে তো সব জায়গায় সব বাড়ির ঠাকুর আসে, ছোটো ছোটো ঠাকুরগুলো হয় না, এই টোকা করে যে এই টোকা করে যে ঠাকুরগুলো হয় সব বাড়ির ঠাকুর আসে, সব কালকে ঢুকবে এই থানটা। ছোটো থান আমাদের, কিন্তু মা মনসার থান এটা। আমাদের রান্না পুজো নেই গো, তাও আমাদের আমরা তাও খুশি, কেন কি আমাদের মা মনসা আছে আমাদের বাড়িতে। দেখো এখানে, আর মা ফুল তুলতে গেছে। আর এই দেখো মা মনসা, আমার মা এখানে ফুল তুলছে দেখতে পাচ্ছ। আর আমি সত্যি কথা ফুলের বাগান করে রেখেছি পুরো। আমার মা কি বলছে, মা ও মা কি বলছো? হ্যাঁ, হাতে কি ফুল আছে? মা ফুলের মালিনী দেখতে পাচ্ছ সব। এগুলো কি ফুল গাছ বলে আমি ভুলে গেছি। ও দোপাটি ফুল গাছ, সব রকম কালার আছে এখানে, সাদা আছে, পিঙ্ক আছে, একটা ডিপ পিঙ্ক আছে, একটা লাল আছে, একটা ডিপ সাদা আছে, একটা ডিপ পিঙ্ক আছে। দেখতে পাচ্ছি দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, দেখো পুরোটা ডিপ পিঙ্ক, আর আরেকটা হালকা এটা সাদা, এটা আর একটা হালকা পিঙ্ক এখানে আছে। আর এইটা এই দেখতে পাচ্ছ ডিপ কালার, মা তুলছে সব ভালো করে ভর্তি করে তোল থানটা আজ পুরো সাজিয়ে, মানে এই দেখো মা কি করবি জানিস, কিছু তো সাজিয়ে দিবি, আর এই এই মাথাটা কেটে নিবি, এই দুটো বেরিয়ে যায় না সেটা, ওই দুটো মাথাটা হাফ কেটে এই নীলটা বেশি এ কর তোল, বুঝতে পেরেছি আমি কেমন দেখাচ্ছি? দা এই দেখ, এই দেখ, এরকম দুটো বেরিয়ে যায় না, এগুলো ছেড়ে নিবি, নিয়ে আর ছড়িয়ে দিবি, বুঝতে পেরেছি কি বলেছি? এই দেখো এইভাবে এটা ছাড়িয়ে নেওয়ার কথা বলছি, মা ছাড়িয়ে নিলে থানটা আরও খুব সুন্দর লাগবে, বেশি করে তোল। আর ওখানে লাল ফুল মনে হয় উঠে আছে না, যেটা হয়ে হয়ে গেছে, একটু গেটটা খুলে দে না। আর আমি চান করিনি বলে জন্য করে গেটটা খুলবো না, মা পুজো দিয়ে নিয়েছে, আর আমি একটু আসিনি, দেরি হয়েছে আমার। ওখানে মা মনসার গলায় একটা ফুলের মালা এসেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, আমি বলেছিলাম ভালো করে ছড়িয়ে দিতি, ফুল তুলেছে দেখো, সে ওই কোন না দুটো ফুল দেখা যাচ্ছে, যাই ভাবে দিয়েছে দিয়েছে মা দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে মা মনসা দেখতে এখন যেন মনে হচ্ছে কমপ্লিট। আরও মানে এখানে ডালা আসবে, বাড়ির সবাই যাদের রান্না পুজো আছে পাশে আশেপাশে পাড়া প্রতিবেশীরাও দেবে, আর ওদেরও ঠাকুর ভর্তি হয়ে যাবে। আর এই ব্লগ আমি তিন দিন ধরে বানাবো, কেন কি রান্না পুজো কালকে ছিল, আজকে মা মনসার পুজো আছে, আজকে বিশ্বকর্মা পুজো আছে, আর কালকে ঠাকুর যখন আসবে তখন আমি এই ভিডিওটা রাখবো, মানে ক্লিপটা তুলে এই ভিডিওতেই রাখবো, তাই জন্য এই ভিডিওটা আসতে একটু দেরি হবে, কিন্তু প্লিজ তোমার ভিডিওগুলো দেখতে থেকো। আর এসে মা মনসা, আর এখানে আমার তুলসী মাতা আছে, আর এই দেখো পুরো মা মনসাকে তোমাদেরকে দেখাই কেমন। সব অল্প অল্প, সত্যি কথা আমরা মানে পুজো দিয়েছি কি হচ্ছে আমাদের সব অল্প অল্প, আমাদের রামসেস আছে কিন্তু মা মনসা আছে আমাদের বাড়িতে, কোনো অসুবিধা। ওখানে এগুলো একটা তেলের বোতল আছে, আর ওটা মানে আমি সলতে করে রেখে দিয়েছি, আর ওটা ঠাকুরের প্রসাদ থাকে। আর এখানে তিনজনে তিনজন আছে, বাবা মহাদেব আছে, এটা আমার বা দিদি বুড়োমাই কিনে এনেছিল, আর ওটা আমার বুড়ো মা ঘুরতে গেছিলো ওখান থেকে এনেছিল, আর এটা আমাদের ঘরে ছিল। আর আমাদের মা মনসা, আর ওই ত্রিশূলটা বাবা কিনেছিল, মানে তারকেশ্বরে গিয়ে, মানে তারকেশ্বর না জয়রামপুরে গিয়েছিলাম, গিয়ে কিনে এনেছিলাম। দেখো এখানে ওকে বলেছিলাম না আস্তে আস্তে সব ডালা ভর্তি হয়ে যাবে, দেখো সব ডালা এসে গেছে মা মনসার কাছে, আরও আসবে এখানে। বলেছিলাম না তারপরের দিন আমাদের থানায় ছোটো ছোটো ঠাকুর আসে, দেখো একটা ছোট্ট এখানে মনসা ঠাকুর, ওই একটা মনসা ঠাকুর, একটা আরেকটা আসবে, আরও আসে। এবছরে কম এসেছে, এবছরে তিনটে এসেছে, আরেকটা আসবে, তারা এখন চান করেনি বলে দিয়ে যায়নি। দেখতে পাচ্ছ এখানে আমার মা মনসা। আর প্লিজ আমার ভিডিওটা যদি লাগে ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আমার মা এখানে সব বসে আছে, ঠাকুর দেখো কি সুন্দর এখানে। টাটা, আবার পরে একটা ভিডিও নিয়ে আসবো, বাড়িতে কী করছি সেই ভিডিও নিয়ে আসবো।